ওফ ও হাইরে গরম রে, যেনে ফরজ যে গরম, এনে ফান যে ঠিকঠাকভাবে ফানি কোম্পানি হল কেন জানি গাইবি গিয়ে ফানলার। আমাকে দেশ বলে কথা। ফানি যদিও ফোন, ফানির দাম বাড়াই দিয়ে তারা। যে ফানি আগে 20 টাকা দিয়ে বেচতাম, এই ফানি বেচন পর যখন 30 টাকা দিই। যে ফানি আগে 30 টাকা দিয়ে কিনতাম, এই ফানি কিনার পর যখন 40 টাকা দিই। হাইরে আমাকে দেশ। অনেক কি গরমত জ্বালা সইবেন, নাকি ঠিকঠাকভাবে গরমের ভিতর ফানি না হয় যে ফানির জ্বালা সইবেন? এর ভিতরে সাথে সাথে শুরু হয়ে গেল গেছি রবি কোম্পানির নেটওয়ার্কের আরেক প্যারা। অনেক কোনো কিছু চলাইতেন যাবেন, বাফারিং গিরি শুরু করে দিই। কোনো কিছুর কোনো অ্যাপসের ভিতর ঢুকতে যাবেন, ঢুকিন হইতেন লাগবেন, মানে একটা নাটকীয় খাস কারবার শুরু হয়ে গেল গই রবি কোম্পানির। 500 টাকার ভিতর নেট কিনানোর পর দিয়েও 50 জিবি দিয়ে নেট ঠিকঠাকভাবে নচলের, এই এক বড় প্রবলেম।